নমস্কার বন্ধুরা, আমি Shuvranshu Das। আজ আবার এসেছি একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে। আজকের বিষয় ভারতবর্ষের রুপির অবমূল্যায়ন। আমরা লক্ষ্য করেছি যেদিন থেকে ভারতবর্ষে বিজেপি পরিচালিত নরেন্দ্র মোদীর সরকার ক্ষমতা দখল করেছে, সেদিন থেকে ধীরে ধীরে ভারতবর্ষের রুপির অবমূল্যায়ন ঘটেছে। রুপির দাম দ্রুত গতিতে নিচের দিকে নেমে এসেছে। ইউপিএ সরকারের আমলে যেখানে 58 টাকায় $1 ছিল, বর্তমানে সেটা 86 টাকায় $1 এসে দাঁড়িয়েছে। কি এমন হলো যে ভারতবর্ষের টাকা এত তাড়াতাড়ি নিচের দিকে নেমে আসলো, ভারতবর্ষের রুপি এত তাড়াতাড়ি নিচের দিকে নেমে আসলো? এর জন্য কে দায়ী, এর জন্য কারা দায়ী? এর উত্তর বিজেপির সরকারকে, ভারতবর্ষের জনগণকে দিতে হবে। কি এমন হলো যে ভারতবর্ষের মানুষ আজ কোনো কাজ পাচ্ছে না? কি এমন হলো যে বেকাররা আরও বেকার হচ্ছে, বড়লোকরা বড়লোক হচ্ছে, গরিবরা আরও গরিব হচ্ছে? এর জন্য কি সরকার দায়ী নয়? সরকারের যে ট্যাক্স প্রক্রিয়া, সরকার বিভিন্ন রকম দামি দামি জিনিসের উপরে ট্যাক্স কমিয়ে দিচ্ছে। আমরা লক্ষ্য করি যে ভারতবর্ষে সোনার বিস্কুটের উপরে ট্যাক্স কম, খাওয়ার বিস্কুটের উপরে ট্যাক্স বেশি। কেন? আমরা লক্ষ্য করি জীবনদায়ী ওষুধগুলোতে ট্যাক্স বেশি, হীরাতে ট্যাক্স কম, সোনাতে ট্যাক্স কম। কেন? সেই সব গুজরাটি হীরা ব্যবসায়ী, সোনা ব্যবসায়ীদের খুশি করার জন্য, যারা দেশের টাকা মেরে বিদেশে পালিয়ে যাচ্ছে। কই তাদেরকে ধরে আনার ক্ষমতা তো এই ভারত সরকারের হচ্ছে না। 56 ইঞ্চির ছাতি কোথায় চুপসিয়ে যাচ্ছে এদেরকে ধরে নিয়ে আসতে। ভারতবর্ষের মানুষ আগে যেই বাজার 200 টাকা 300 টাকায় করে বাড়ি ফিরত, আজ সেই বাজার করতে তাদেরকে নিজের পকেট থেকে 700 থেকে 800 টাকা খরচ করতে হচ্ছে। ভারতবর্ষের মানুষ মাথা নিচু করে বাজার থেকে বাড়ি ফিরছে। এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী কারা? ভারতবর্ষের বর্তমান প্রধানমন্ত্রী যখন ক্ষমতায় ছিলেন না, অর্থাৎ কেন্দ্র সরকারে যখন তিনি ক্ষমতায় ছিলেন না, এই টাকার অবমূল্যায়ন নিয়ে তিনি অনেক বড় বড় কথা বলেছিলেন। এই রুপির অবমূল্যায়ন নিয়ে তিনি অনেক বড় বড় কথা বলেছিলেন। কেন টাকার দাম পড়ে যাচ্ছে, কেন রুপির দাম পড়ে যাচ্ছে, এই নিয়ে তিনি বড় বড় ভাষণ দিতেন। আজ সেই ভাষণগুলো কোথায়? আজ সেই কথাগুলো কোথায়? আসুন শুনে নিই তিনি কি কি তখন বলেছিলেন।
ये ऐसे नहीं होता मित्रों, मैं शासन में बैठा हूं, मुझे मालूम है इस प्रकार से रुपया इतनी तेजी से गिर नहीं सकता। अरे ये नेपाल का रुपया नहीं गिरता है, बांग्लादेश की करेंसी नहीं गिरती है, पाकिस्तान की करेंसी नहीं गिरती, श्रीलंका की करेंसी नहीं गिरती, क्या कारण है हिंदुस्तान का रुपया पतला होता जा रहा है? ये जवाब देना पड़ेगा आपको। देश आपसे जवाब मांग रहा है।
ভারতবর্ষের রুপি আজ আমেরিকান ডলারের তুলনায় ঐতিহাসিকভাবে নিচের দিকে নেমে গেছে। চলতি জানুয়ারি মাসে যার 7% অবমূল্যায়ন ঘটেছে। এর ফলে সরাসরিভাবে আমদানি ব্যবসা ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমদানির শুল্ক বেড়ে যাচ্ছে, যার ফলে ইলেকট্রনিক্স জিনিস, পেট্রো পণ্যের উপরে আমদানির শুল্ক বাড়ছে, যার ফলে দেশে জিনিসের দাম বাড়ছে। এর ফলে মানুষের কষ্ট বাড়ছে, এর ফলে মানুষের জিনিস কেনার ক্ষমতা কমে যাচ্ছে। তবে কি ভারত সরকারের সবই জুমলা? জুমলা ছাড়া কি তারা চলতে পারে না? জুমলাই কি তাদের পাথেয়? আসুন দেখুন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাইট হ্যান্ড অমিত শাহ কি বলছেন।
देखिए, ये जुमला है, वो सबको मालूम है। ये भाषण देने का एक तरीका है, एक जुमला।
ভারতবর্ষের 20.96% জিডিপি আমদানি নির্ভর। রুপির দাম পড়ে যাওয়ায় আমদানি সরাসরিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে ভারতবর্ষে, যার ফলে জিনিসের দাম বাড়ছে ও আর্থিক সংকট বেড়ে যাচ্ছে। ভারতবর্ষের যে ট্যাক্স প্রক্রিয়া, তার জন্য মানুষ ভারত সরকারের উপরে তিত বিরক্ত। একের পর এক গুজরাটি ব্যবসায়ীরা ভারতবর্ষে বিভিন্ন ব্যাংকের টাকা মেরে বাইরে পালিয়ে যাচ্ছে, কিন্তু ভারত সরকার কিচ্ছু করতে পারছে না, তাদেরকে ধরে আনতে পারছে না। এর ফলেও তো ভারতবর্ষের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হচ্ছে, এর ফলেও তো ভারতবর্ষের অর্থনীতি নিচের দিকে নেমে যাচ্ছে। কই আপনাদের স্টেপ কি? শুধুমাত্র ইডিকে, সিবিআইকে বিভিন্ন বিরোধী দলগুলোর উপরে ব্যবহার করবেন আর তাদেরকে একটা টিয়া পাখি বানিয়ে খাঁচার মধ্যে বন্ধ করে রাখবেন, তো মানুষ কিভাবে আপনাদের উপরে বিশ্বাস করবে? কিভাবে ইডি সিবিআইয়ের উপরে মানুষের বিশ্বাস থাকবে? ইডি সিবিআইকে আপনারা সঠিক কাজে লাগান। যারা ভারতবর্ষের টাকা মেরে বাইরে পালিয়ে গেছে তাদেরকে ধরে আনতে এই সংস্থাগুলোকে কাজে লাগান। আমাদের একটাই দাবি, ভারতবর্ষে অর্থনৈতিক স্থিতিশীলতা আবার ফিরিয়ে আনতে হবে। রুপির যা দাম ছিল সেই জায়গায় ফিরিয়ে নিয়ে যেতে হবে। জানি আপনারা পারবেন না, তাই তো বলি আমরা যে আপনারা সরকার থেকে ছেড়ে বেরিয়ে আসুন। ইউপিএ সরকারের আমলে রুপি অনেক ভালো জায়গায় ছিল। ইউপিএ সরকারের আমলে 58 টাকায় ছিল রুপি, বর্তমানে যেটা 86 টাকায় গিয়ে দাঁড়িয়েছে। এত নিচে নেমে যাওয়ার কারণ একমাত্র আপনারা। শুধুমাত্র নিজের পকেট ভরছেন, ভারতবর্ষের জনগণের কথা ভাবছেন না। শুধুমাত্র নিজের দলের উন্নয়ন করছেন, ভারতবর্ষের উন্নয়ন করছেন না। আপনাদের ছোট্ট একটা পার্টি অফিস কিভাবে এত বড় 5 স্টার পার্টি অফিসে বদলিয়ে গেল, সেটা ভারতবর্ষের জনগণ জানে, সেটা ভারতবর্ষের মানুষ জানে। শুধুমাত্র ধর্মীয় মেরুকরণ করে বেশি দিন সরকারে টিকে থাকা যাবে না। শুধুমাত্র ধর্ম নিয়ে উস্কানিমূলক কথা বলে বেশি দিন সরকারে টিকে থাকা যাবে না। আজকে ভারতবর্ষের রুপির দাম পড়ে যাওয়াতে বিভিন্ন রকমভাবে ভারতবর্ষের মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। যেহেতু আমদানি সম্পূর্ণভাবে রুপির সাথে রিলেটেড, তাই আমদানিতে যখন খরচা বাড়ছে স্বাভাবিকভাবেই ভারতবর্ষেও জিনিসের দাম বাড়ছে, তেলের দাম বাড়ছে। আজকে গাড়িতে তেল ভরার তেলের দাম কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আজকে মানুষের খাওয়ার তেলের দাম কোথায় গিয়ে দাঁড়িয়েছে? মানুষ নতুন করে গাড়ি কিনতে পারে না যে তেল ভরার ভয়ে। যখন ইউপিএ সরকার ছিল তখন তেলের দাম 60 টাকা 70 টাকা ছিল, আজকে আপনার সরকারের আমলে 100 টাকা পার করেছে তেলের দাম। আমরা কোনোদিন দেখিনি পেট্রোল ও ডিজেলের দাম এক হতে, আজকে আপনার সরকারের আমলে পেট্রোলের দাম ও ডিজেলের দাম প্রায় একই। কেন ভারতবর্ষের অর্থনীতির আজকে এই অবস্থা? ভারতবর্ষের সর্বকালীন বাজে অর্থমন্ত্রী আপনার সরকারের আমলে এই নির্মলা সীতারামন শুধুমাত্র ট্যাক্স নিতে জানেন মানুষের কাছ থেকে, বিভিন্ন রকম ট্যাক্স, আজকে এই ট্যাক্স, কালকে ওই ট্যাক্স, জিএসটি, এইসব দিয়ে মানুষকে শেষ করে দেওয়া হচ্ছে। মানুষ কোথা থেকে এত ট্যাক্স দিবে? মানুষ বেতন পাচ্ছে সেখান থেকে ট্যাক্স কেটে নিচ্ছেন, ছোট ছোট জিনিস কিনছে সেখান থেকে ট্যাক্স কেটে নিচ্ছেন, মানুষ গাড়ি কেনার জন্য লোন নিচ্ছে সেখানেও ট্যাক্স, গাড়ি কিনছে সেখানেও ট্যাক্স, তারপরে তো আরও বিভিন্ন রকম ট্যাক্স আছেই। জালে মানুষ আজ জর্জরিত। আপনাদেরকে এই ট্যাক্সের জাল থেকে মানুষকে মুক্তি দিতে হবে, যার একমাত্র পথ আপনাদেরকে এই সরকার থেকে সরে যেতে হবে। আপনাদেরকে আপনাদের নিজেদের থেকে ভারতবর্ষের মানুষকে মুক্তি দিতে হবে। আপনি যদি ভারতবর্ষের অর্থনীতিকে আবার আগের জায়গায় নিয়ে যেতে না পারেন, তাহলে বড় বড় কথাগুলো বন্ধ করুন, বড় বড় ডায়লগগুলো বন্ধ করুন। মেনে নিন যে আপনার আমলে ভারতবর্ষ নিচের দিকে নেমে যাচ্ছে, বিভিন্ন ক্ষেত্রে ভারতবর্ষ নিচের দিকে নেমে যাচ্ছে। যখনই কোনো আন্তর্জাতিক সংস্থা কোনো তালিকা প্রকাশ করছে, সেখানে দেখছি আমরা ভারতবর্ষের স্থান নিচের দিকে নেমে আসছে। কিসের জন্য, কার জন্য? আজকে বিভিন্ন রকম ক্ষেত্রে সাংবাদিকদের স্বাধীনতায় বলুন, রুপির দামে বলুন, বা খাদ্য তালিকায় বলুন, ভারতবর্ষের স্থান সব সময় নিচের দিকে নেমে আসছে। যার জন্য একমাত্র দায়ী আপনি, আপনি এবং শুধুমাত্র আপনি, নরেন্দ্র দামোদর দাস মোদী। আপনার কাছে আমাদের দাবি থাকলো, আপনি যদি না ভারতবর্ষের অর্থনীতিকে স্থিতিশীল জায়গায় নিয়ে আসতে পারেন, আপনি এখনই পদত্যাগ করুন। আপনার সরকারকে ভারতবর্ষের মানুষ চায় না, চায় না, চায় না। আপনার বিদায় আমরা কামনা করি।